খুলনা ভিজিট শেষ করে আমরা কিছুক্ষণের ভিতরে বাড়ির উদ্দেশ্যে, শরীয়তপুরের উদ্দেশ্যে রওনা হব। রওনা হওয়ার আগে আমরা একটি সুপার একটি পার্ক পরিদর্শন করতেছি। পার্কটি হলো রূপসা, খুলনা রূপসা ঘাটের একদম সন্নিকটে। পার্কের নামটা যেন কি?
Shannon cafe.
Shannon cafe না? শ্যানন ক্যাফ অনেক সুন্দর একটি পার্ক। পার্কটা আমরা একটু ঘুরে দেখার চেষ্টা করবো। একটু ভিতরের দিকে যাচ্ছি। কোলে যে বসে আছেন আমার নাতনি, আমার ছোট বোনের একমাত্র মেয়ের মেয়ে। আমার নাতনির সাথে আজকে আমি একটু পার্ক পরিদর্শন করতেছি। নানু ভাই, ওদিকে তাকাও, ওদিকে তাকাও। নানু, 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 ওদিকে তাকাও, নানু, নানু, তোমার কেমন লাগছে নানু? আমার নানুকে নিয়ে পার্ক পরিদর্শন করতেছি, চমৎকার একটি পার্ক। নানু, কেমন লাগছে তোমার? আমরা এদিকে যাচ্ছি নানু, এদিকে যাচ্ছি আমরা নানুকে নিয়ে। চমৎকার একটি, খুব সুন্দর একটি জায়গা, খুব চমৎকার একটি জায়গা, অনেক সৌন্দর্য। এই তো এখানে যাচ্ছি। হ্যাঁ, আসলে খুবই সুন্দর, চমৎকার একটি, চমৎকার ভাবে খুবই সুন্দর সাজানো গোছানো পার্কটি, একদম নদী ঘেঁষা, রূপসা নদী ঘেঁষা। হ্যাঁ, রূপসা নদী ঘেঁষা, অনেক সুন্দর। নানু, নানু, দেখো তো কত সুন্দর গাছ। নানু, দেখো, দেখো নানু। আমার নানুকে নিয়ে, নানু, আমার নানুকে নিয়ে, আমার নানুকে নিয়ে পার্কে ঘুরতেছি, আমার নানুকে নিয়ে। না, চমৎকার একটি পার্ক, একদম নদী ঘেঁষা। খুবই ভালো লাগলো, ভালো লাগার মতো একটি পার্ক এটি। খুলনা শহরের রূপসা ঘাটের একদম সন্নিকটে। পার্কের নাম হচ্ছে, এখানে লেখা আছে না, এখানে কি শ্যানন রিভার ক্যাফে। আমার নানুকে নিয়ে এখানে একটু দাঁড়াচ্ছি। নানু, নানু, এদিকে তাকাও, নানু, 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 আমার নানুকে নিয়ে, নানু তাকাও। চমৎকার, খুবই ভালো লাগলো, চমৎকার পার্ক। নানু, কেমন লাগছে তোমার? নানু, আবিদ, কেমন লাগছে? নানু, কে তাকাও, নানু, আবিদ, মালিহা, কেমন লাগছে তোমাদের? মজা, তাই না?